কয়েকটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাজান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমদান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে চান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন আপনি দশ লক্ষ নেকি পাবেন ইনশাআল্লাহ কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছি দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له له ইউফ ই ওয়াই উমিজ বহু আ হাইয়োন ল্যা ইয়ামোথ বি এনি হিল খয় রকুল্লহ বহু আই লা কুল্লিশ সাই ইনকোজেল একবার করলে কষলক্ষণে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে সেখানে গিয়ে আপনি আল্লাকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ বাটে এগিয়ে দিবেন ইসাহ আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে কাজ করবো নাহলে বাসায় নামাজ পড়ব পরিবারবর্গকে নিয়ে রাত জাগবো মারা যাবেন স্যার তারাবির নামাজ তো করবোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাদ করেন ধীরে ধীরে রুকু চেষ্টা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন পাক তৌফিক করুন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফর নামাজ পড়েন বাসায় বরকত হবেন চাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন জিকির করেন তাসবিহ তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্য কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কী কী হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন ইবত করেছেন বা তহমদ দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটার জন্য স্তেক যথেষ্ট খালি যদি বলেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়্যুল কাইয়্যুম ওয়া এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সাহরি করবেন সাহরির মধ্যে বারাকাত আছে সাহরি না করে রোজা রাখাটা উচিত না সাহরির মধ্যে বারাকাত আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি সাহরি করবেন এর মধ্যে বারা আছে সাহারির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম না না এত বেশি হয়ে গেলে থাকবে সেহরিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথাকথিত আশেকার রসুলের মতো হতে যায় না যাদের ভুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব শোভা পায় না এটাও শেষ জামান হাদিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণীর মানুষ বের হবে যারা হবে সাকিল একদম বুড়িওয়ালা ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সাহির পরে রোজা রেখেছেন পাঁচ তো নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ তো নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে অজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরও সত্তর দিয়ে গুণ করা হবে ইচ্ছা ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজ তাজ পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকির আজগার তাজবি দালিল করবেন পারলে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের অ্যাটলিস্ট একটা খতম পারা যাবে অ্যাটলিস্ট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল্লুআ আলী আসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি লিখা হবে এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সোরা ফালাক করেন ফুদ দেন দিয়ে গা মাসাহ করেন আয়তাল কুসি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে চল এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো গীবত করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লাহ তাআলা আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মায়েরে ফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয়ে আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবত করি সুদ খাই জেনা করি ইত্যাদি নবিসাম বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বোনদেরকেও বলবো রোজা রেখে যদি বেপর্দায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ঘোরেন রোজা রাখা না রাখা কথা এটা রোজা হয়নি উপবাস উপবাস হয়েছে ইকোনমিক আমরা যারা আছি আমরা যদি রোজা রেখেও সুখ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী এমন যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের কি বোধ করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসে আমি এক হাত জোর করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে সব এই কাজগুলো করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন سبحان الله بوربن الحمد لله بوربن الله أكبر بوربن لا إله إلا الله بوربن لا حول ولا قوة إلا بالله بوربن بوربن حسبي الله ونعم الوكيل سبحان الله وبحمده سبحان <ستغفر> الله العظيم سبحان الله العظيم وبحمده بوربن أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه بوربن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير فرجمنا إن شاء الله বেশি বেশি আরেকটা কাজ করবেন প্রতিটা কাজ নবিসাল্লাহ মুয়ারি হসলামের সুন্নামাফিক করার চেষ্টা করুন সুন্ন মাফিক খাচ্ছেন তার সুন্ন মাফিক টয়লেট করছেন তার সুন্নামাফিক ঘুমাচ্ছেন তার সুনামাফিক সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্ন হবে এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দেবে বিশ্বের পরাশক্তিরা বাধা দেবে আপনাকে কি কেউ পিছাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাভকে আমাদের অন্তর জাগ্রত করুন আমি একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ বাজিবে রমজান মাসের সুন্নত মস্ত ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবেন চলো রমাদান একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবেন চলল রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করেন সবসময় পবিত্র থাকার চেষ্টা করেন বেলাল আল হায়বাসী নাম শুনেছেন রদি আল্লাহ নবী সাল্লাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদুন উন আহাদ সেই বেলাল রদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রদি আল্লাহ আনহুকে নবিস আসলাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলাল রদি আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখন অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই ওজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল ওজুর নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই থাপ করে বসে পড়ি করি না কাজটা মসজিদে গিয়েছি থাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসা সুন্নত মিনিমাম দুরাকাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নাকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কে আমাদের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবেন এই শ্রদ্ধাগুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমদান মাসে রমদান মাসে দাড়িটা ছেড়ে দেন দাঁড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য আছে এই একটা শূন্য দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে কিন্তু মেয়েরা এখন ফরমাল পোশাক পরছে জিন্সের গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপ ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছে দিস ইজ এ সিটি অফ আখিরুজ্জামান কেন বলেছে নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হুফে আচার অৌর আচার আই লাচ ইয়া শ্যা ইয়া তথা যখন সমাজের দরিদ্রশ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফান্তরি তখন কেয়া অপেক্ষা করতে পারবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল সুফান আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল উইল ড্রেসড বাট স্টিল বি কাপড় পরবে তারপরেও নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে যান আপনি গান দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাস গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওইদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল অজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি করেন এবার আসেন রমাদানের জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতে হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে কত সাড়ে বা আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে কিছু হিসেব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করুন জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুরু রাখেন আল্লাহ এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিছে লেপটে দিবেন বলে নাউজুবিল্লা এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কর কবর এটা হবে আমরা চোখে না দেখলেও ওটা সত্য নবীজি দেখে এসে যে মেরাজের রাতে এরপরে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্সের বেইস জাকাত ধনির সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জ্যাকেটটা না দেন ও আস্তে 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 আরও দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহর বাস্তে জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দেই না অনেক মুসলিম আছে জাকাত দেয় না নামাজ পড়ে জাকাত অস্বীকার গাড়িদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ যুদ্ধ করেছিলেন এজ এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন সেচের পানিতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সরাকা করতে চেষ্টা করেন এক একটা সাজাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাল্লা আমি আরেকটা রাশিহা করবো রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুনতাক হাবাদিস আছে আর ফয়জুল গালাম বই আছে রিয়াদুল সালেহীন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটি ইসলামিক পরিবেশ গড়ে তোলেন মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করেন ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজান ইনশাল প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাল্লা দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিস ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কী লাগে কতটুকু কতটুকু চাল বোট ডাল লাগে লিস্ট করেন ওর একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ তাহলে রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারবো এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে করেই তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পায়ে পা রফলে মারামারি করছি কে কোন মাসাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই খোরমা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে আশ হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে আছে কোন আলমের কোন সমস্যা দেখুন কনু বোন লায় আস তখন আমি হ্যাঁ আল্লাহ বাক বলেছেন সরা আরফ এক রমজান মাসে বেশি বেশি ইফতার করান বেশি বেশি দান ছাটাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোট ছোটো বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক বৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহার জুড়ে দাঁড়ান তারাবিতে দাঁড়ান নামাজে কেরাত করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কোরআন করতে বলবেন ধীরে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাতিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিতে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গেলে গবেষণা করবো একই প্রসেস আপনি আলেম ওলামা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবির নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে খুদ দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে ইফতার করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন না হয়ে দাঁড়াতে পারবেন আর একটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই কিতাব এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রবুল আলমিন বলেছেন এই কিতাবের মধ্যে সব কিছুর সমাধান আছে আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের জন্য সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমা এখন একটু বসেন একটু সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তিলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তিলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানীয় ইমামের কাছে করবেন না এক মাসের মধ্যে কোন তেলাবাদ শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব বলছিলাম রমাদান মাস এবং লাই কদরকে সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই মাসে এই রাতে আল কোরআন নাজিল করা হয়েছে এটাই কারণ কোরআন কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ল্যাবিচার আছে শিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো পর প্রথমে নাজিল হয়নি শিরিক করো না প্রথমে নাজিল হয়নি যে সুদ খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা করো না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি করুন আল্লাবাগ বুঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হলে লেখা পড়ার কোনো বিকল্প নাই এবং সেই পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিটা আল্লাহবাগ নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন ইনশালা এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব জ্ঞানের সাথে কোরআন সুন্নার জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও পলিটিক্সের জ্ঞান নিব প্রয়োজন আমি সায়েন্সের জ্ঞান নিব আমি কমার্সের জ্ঞান নিব আর্টসের জ্ঞান নিব মেডিকেল সায়েন্স পড়বো ইঞ্জিনিয়ারিং পড়ব সবই পড়বো কিন্তু বেসিকটা কী হবে কোরআন সুন্না ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের ক্যাডার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাআল্লাহ যে পলিটিশিয়ানের ভিতরে তাকু আছে তার দ্বারা দুর্নীতি সম্ভব না যে প্রশাসনের কর্মকর্তার ভিতরে তাকু আছে সে ঘুষ নিতে পারবে না দুর্নীতি করতে পারবে না যে আলেমের ভিতরে তাকু আছে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করবে না যে ডক্টরের ভিতরে তাকো আছে সে ডাক্তার হবে কষাই হবে না যে ভিতরে তাকুয়া আছে সে দেখবেন সত্যিকারের প্রকৌশলী হবে সে কিন্তু চোর হবে না ভিতরটা চেঞ্জ করতে হবে ভিতরটা এর নাম তাকুয়া ভিতরটা চেঞ্জ করবে একটা জিনিস আল্লাহর রাফি কোরআন এবং সোনা ইসলাম এটা আপনার ভিতরকে পরিবর্তন করবে